দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
মুখের মধ্যে প্লাস্টিকের ডিপে আটকে যাওয়া শিয়ালকে উদ্ধার করে জঙ্গলে ছেড়ে দিলেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত তিরলের কীর্তিচন্দ্রপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকায় একটি শিয়াল গত তিন চার দিন ধরে যার মুখে একটি প্লাস্টিকের ডিপে আটকে ছিল, তার অবস্থা খুবই খারাপ হয়ে আসছিল দিন দিন। অতঃপর গ্রামবাসীরা নিজেদের চেষ্টায় সেই ডিপেটি খোলেন, খুলে সেই শিয়ালকে নিয়ে গিয়ে জঙ্গলে ছেড়ে দিলেন। এতে ব্যাপক খুশি গ্রামের মানুষজন।
একটা ডিবে মুখে ঢুকে গেছে। আমরা গ্রামের লোক অনেক চেষ্টা করেছি, শিয়ালটাকে ধরতে পারিনি। আজকে কোনো রকম জাল ফাল দিয়ে আমাদের কীর্তিচন্দ্রপুর গ্রামের সমস্ত ইয়াং ছেলেরা ধরে ওটাকে ডিবেরটাকে মুখ থেকে বার করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজাব আলী খান, বাড়ি কীর্তিচন্দ্রপুর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
যাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
হ্যালো।
নাকি তুললে? হ্যাঁ, তুই মারিনিস গেলা, একটু মারলেই মরে যাবে ও।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।